সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। এখন ব্যবসাটি কিসের আর কত টাকা পুঁজি লাগবে আর কোথায় থেকে আনবেন আর কোথায় বিক্রি করবেন আর মাস শেষে লাভটাও কত টাকা হবে। এখন আজকে যে ব্যবসাটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, এই ব্যবসাটি কিন্তু রানিং একটি ব্যবসা, পপুলার একটি ব্যবসা। আর এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে গ্রামে এবং কি শহরে। এখন এই ব্যবসাটি আপনার কিসের আর এই ব্যবসাটি কীভাবে শুরু করবেন? এই ব্যবসাটি হচ্ছে অনলি ওয়ান যে আপনার প্লাস্টিকের যে মালামাল রয়েছে বা হরেক জাতীয় যে প্লাস্টিকের যে মালামাল রয়েছে, এই ব্যবসাটি কিন্তু রানিং একটি ব্যবসা। এই ব্যবসাটি আপনারা খুব সহজেই কিন্তু খুব সুন্দর করে গ্রামে এবং শহরে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। এখন এই ব্যবসাটির লাভ কীরকম নর্মালি রয়েছে, লাভটা কিন্তু মোটামুটি ভালো একটি লাভ নর্মালি রয়েছে। আমরা দেখা যাচ্ছে 100 টাকার যে পণ্যগুলো রয়েছে, বিশেষ করে যে প্লাস্টিকের বা 100 টাকার যে জগগুলো রয়েছে বা 100 টাকার যে পণ্যগুলো রয়েছে, নর্মালি আমরা দেখা যাচ্ছে এক একটি আপনার 100 টাকার পণ্যগুলোর মধ্যে নর্মালি আমরা দেখা যাচ্ছে কি এক একটি পণ্যের মধ্যে 20 টাকাও লাভ হয়ে থাকে বা 30 টাকা লাভও হয়ে থাকে বা এক একটা কি 40 টাকা লাভও কিন্তু নর্মালি হয়ে থাকে। এটা কিন্তু কি ডিফেন্স করে মালের আপনার কোয়ালিটি অনুমানে বা আপনার দেখা যাচ্ছে মালটা কীরকম কোয়ালিটির রয়েছে। এখন বিক্রি করে কিন্তু নর্মালি কি আমরা দেখা যাচ্ছে 100 টাকা কিনা কিন্তু বিভিন্ন ধরনের রেট নর্মালি পাইকারি কিন্তু রয়েছে। এখন এই ব্যবসাটি কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে আমরা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। এখন এই পণ্যগুলো নর্মালি পাইকারি আপনার কোন জায়গা থেকে নর্মালি নিয়ে আসবেন? পাইকারি হচ্ছে আমরা দেখা যাচ্ছে কি ঢাকা বেগম বাজার রয়েছে বা দেখা যাচ্ছে কি ঢাকা আপনার দেখা যাচ্ছে চক বাজার রয়েছে। এই জায়গাতে কিন্তু বিশেষ করে খুব সুন্দর করে পাইকারি আপনি মালগুলা কিন্তু নর্মালি নিয়ে আসতে পারবেন। নিয়ে আসা আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু খুব সুন্দর করে আপনি বিক্রি করতে পারবেন। এখন এগুলার কিন্তু বিশেষ করে প্রচুর পরিমাণ পণ্য রয়েছে বিভিন্ন ধরনের। মধ্যে দেখা যাচ্ছে কি আপনার দেখা যাচ্ছে প্লাস্টিকের জগ রয়েছে বা প্লাস্টিকের বালতি রয়েছে বা কি আমরা দেখা যাচ্ছে প্লাস্টিকের বাটি রয়েছে, প্লাস্টিকের প্লেট রয়েছে বা দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে এই পণ্যগুলার। আর এগুলো কিন্তু আইটেমের আপনি কি নর্মালি কোনো শেষ নাই। কতগুলোর আপনার দেখা যাচ্ছে কত কোয়ালিটির যে আপনার আপনার যে প্লেট রয়েছে আপনার বলার বাইরে, বা কত আপনার দেখা যাচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের যে ঝুড়ি রয়েছে, ময়লার ঝুড়ি রয়েছে বা দেখা যাচ্ছে কি কোনো কিছু ঘোড়ার আপনার দেখা যাচ্ছে পণ্যগুলো রয়েছে যে আপনার প্রচুর পরিমাণ কিন্তু রয়েছে আইটেমের। এগুলো কিন্তু কি আমরা বললে শেষ করতে পারবো না যে কত পণ্যগুলো রয়েছে প্লাস্টিকের মালামালের। এই ব্যবসাটি কিন্তু করতে পারেন, প্রচুর পরিমাণে লাভ কিন্তু নর্মালি রয়েছে। আর এগুলো কিন্তু কি আপনার দেখা যাচ্ছে নষ্ট হওয়ার কোনো অপশনে কিন্তু নাই নাই।
কিসের জন্য নষ্ট হওয়ার জিনিস নাই? আপনারা যদি বলেন যে 1 লাখ টাকা মাল আমি নিয়ে আসছি, আমি দেখা যাচ্ছে কি 5 বছর পরে বিক্রি করব, মানে 5 বছর পরে কিন্তু মাল যেরকম লাগছেন সেমই কিন্তু আপনি এরকমই নর্মালি থাকবে। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো অপশনেই কিন্তু কি নাই। আপনার 5 বছর পরে আপনার যেরকম থাকবে, 10 বছর পরেও কি নর্মালি এরকমই কিন্তু থাকবে, নষ্ট হওয়ার কোনো অপশনে কিন্তু নাই। এই জন্য কিন্তু এটা লাভ অনেকটাই বেশি সবসময় কিন্তু হয়ে থাকে। আর এগুলো কিন্তু বিশেষ করে আপনার দেখা যাচ্ছে যদি ভেঙেও যায় যে কোনো চাপ খেয়ে বা দেখা যাচ্ছে যাতায়াতের জন্য বা দেখা যাচ্ছে কি আপনার নিয়ে আসছেন কিনে বা আপনার দেখা যাচ্ছে পিকআপে নিয়ে আসছেন বা বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টে নিয়ে আসছেন, এগুলো ভেঙে গিয়েছে জগ বা মগ বা যে কোনো পণ্যগুলো আপনার ভেঙে গিয়েছে, এগুলো কিন্তু রিটার্ন আপনার দেখা যাচ্ছে কি চেঞ্জ করতে পারবেন বা আপনার রিটার্ন কিন্তু আপনার দেখা যাচ্ছে কি ফিরিয়ে দিতে পারবেন। এরকম একটি অপশন কিন্তু নর্মালি এই প্লাস্টিকের জগতে কিন্তু নর্মালি কি রয়েছে। আর এগুলো কিন্তু বিশেষ করে কি আপনার অন্য যে ব্যবসা রয়েছে বা অন্য যে পণ্যগুলো রয়েছে বিশেষ করে অনেক কমে কিন্তু থাকে যে আপনার দেখা যাচ্ছে রিটার্নের যে বিষয়টা থাকে বা আপনার দেখা যাচ্ছে চেঞ্জ করে দিবে বা আপনার দেখা যাচ্ছে কি রিটার্ন আপনার কাছ থেকে কি তার ব্যাগ নেবে, এরকম কিন্তু আমাদের দেখা যাচ্ছে খুব পণ্য খুবই কম কিন্তু রয়েছে। এজন্য কিন্তু লাভবান তারা হয়ে থাকে বিশেষ করে এই প্লাস্টিকের ব্যবসা করে। এখন আপনি যে পণ্যগুলো বলেছি, পণ্যগুলো ঢাকা থেকে, ঢাকা বেগম বাজার বা ঢাকা চক বাজার থেকে পাইকারি নিয়ে আসবেন আর নিয়ে আসা আমাদের সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু আপনি চাইলে বিক্রি করতে পারবেন। এটা আপনি নর্মালি 3টে স্টেপে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আপনার চাইলে কিন্তু 4 ভাগেও বা 4টে সিস্টেমে কিন্তু নর্মালি কি আপনার চাইলে কিন্তু বিক্রি করতে পারবেন। প্রথম অবস্থায় কি আপনার চাইলে কিন্তু আপনার একটি দোকান দিয়ে আপনার দেখা যাচ্ছে চাইলে এই প্লাস্টিকের মালামালের ব্যবসাটা কিন্তু খুব সুন্দর করে আপনার চাইলে কিন্তু করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে চাইলে কিন্তু একটি ভ্যান গাড়ি দিয়ে আপনার দেখা যাচ্ছে চাইলে কি খুব সুন্দর করে কিন্তু আমরা দেখা যাচ্ছে বিক্রি করতে পারবেন এই পণ্যগুলো একটি ভ্যান গাড়ি দিয়ে। তৃতীয় হচ্ছে কি আপনার দেখা যাচ্ছে কি আপনি কিন্তু খুব সুন্দর করে আপনার একটি নির্ধারিত একটি ফুটপাতে রয়েছে, যেগুলো আপনার রানিং জায়গা রয়েছে, এরকম রানিং জায়গা দেখে কিন্তু খুব সুন্দর করে কি আপনার দেখা যাচ্ছে ফুটপাতে কিন্তু খুব সুন্দর করে বিক্রি করতে পারবেন এই পণ্যগুলো। বিশেষ করে বিভিন্ন ধরনের যে আমরা এই স্টেশনের রেল গেট রয়েছে বা বিভিন্ন ধরনের যে বাস স্ট্যান্ড রয়েছে, নিত্য নতুন মানুষ আইতেছে যাইতেছে, এরকম রানিং একটা জায়গা দেখে কিন্তু ফুটপাতেও আমরা খুব সুন্দর করে এই মালামালগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। চতুর্থ হচ্ছে কি আপনার চাইলে কিন্তু খুব সুন্দর করে যে বিভিন্ন ধরনের বার রয়েছে, এই বার দিয়ে কিন্তু আপনার চাইলে বিভিন্ন ধরনের মহল্লায়, বিভিন্ন ধরনের গ্রামে এবং শহরে হেঁটেও কিন্তু খুব চাইলে খুব সুন্দর করে আপনি পণ্যগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। আর এগুলো কিন্তু নর্মালি লাভ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণ। আপনার দেখা যাচ্ছে নর্মালি 5,000 টাকার পণ্য বিক্রি করলে নর্মালি কিন্তু আপনার 1,500 টাকা নর্মালি কি লাভ কিন্তু হয়ে যাবে। 1,500-2,000 টাকা লাভ নর্মালি হবেই হবে। এখন যদি আমরা 10,000 টাকা বিক্রি করেন তাহলে কিন্তু 3,000, 4, 3,500, 4,000 টাকা কিন্তু প্রতিদিন কিন্তু আমরা লাভ হয়ে যাচ্ছে। এখন চাইলে কিন্তু খুব সুন্দর করে আপনার প্রথম অবস্থায় আপনার এরপরে দেখা যাচ্ছে কি আপনি পণ্যগুলো কিন্তু চাইলে সারা বাংলাদেশে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু খুব সুন্দর করে মালামালগুলো কিন্তু নর্মালি আপনি পেয়ে যাবেন।
দেখবেন সাধারণত যে কোনো জায়গা সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু এগুলা পাইকারি পণ্যগুলা নর্মালি প্লাস্টিকের মালামালগুলো কিন্তু নর্মালি পাইকারি থাকে। এখন চাইলে কিন্তু আমরা এই জায়গায় পাইকারি থেকে কিন্তু আমরা নিয়ে আসা আমরা যেভাবে কিন্তু যে সাইডে পাঁচটা যে সেক্টর বলেছি সেক্টরে কিন্তু খুব সুন্দর করে মালামালগুলো বিক্রি করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের দেখা যাচ্ছে ঢাকা চকবাজার থেকেও নিয়ে আসতে পারবেন, ঢাকার বেগম বাজার থেকেও কি প্লাস্টিকের যে মালামাল রয়েছে এগুলো নিয়ে আসতে পারবেন। এরপরে হচ্ছে কি আমরা প্রথম অবস্থায় 20 থেকে 30 হাজার টাকার ভিতরে কিন্তু খুব সুন্দর করে চাইলে আমরা ঢাকা থেকে পাইকারি মাল নিয়ে এসে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু বিক্রি করতে পারবেন। আর এই ব্যবসাটা কিন্তু অবশ্যই দেখবেন রানিং একটি ব্যবসা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু নর্মালি রয়েছে। এরপর দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছে, এই ট্রান্সপোর্টও কিন্তু আপনার চাইলে আপনার প্রতি সপ্তাহে যেতে হবে না, আপনার চাইলে কিন্তু যেটা অর্ডার দিবেন, অর্ডার দিলে কিন্তু বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছে বা বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস রয়েছে কি চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসে বা বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টে কিন্তু আমরা চাইলে অর্ডার দিয়ে খুব সুন্দর করে বাংলাদেশে যে কোনো জায়গাতে কিন্তু আমরা নিয়ে আসতে পারবেন। আর এই ব্যবসাটা কিন্তু রানিং একটি ব্যবসা, প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু কি রয়েছে এই প্লাস্টিকের মালগুলা বা হরেক মালের এই ব্যবসাগুলো। এই ব্যবসাটি করতে পারেন, মোটামুটি যদি করেন আপনার দেখা যাচ্ছে সারা জীবনে ভালো একটি আশা করি সফলতা অর্জন করতে পারবেন। আর আমরা যে আইডিয়াগুলো দিই দেখবেন সাধারণতভাবে রানিং যে ব্যবসাগুলো রয়েছে এইগুলার আইডিয়া কিন্তু বিশেষ করে আমরা সবসময় কি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ কিসের জন্য দেওয়ার চেষ্টা করি, আমাদের যে দর্শকগুলো রয়েছে যদি ভালো কিছু একটা আপনাদেরকে উপহার না দেয় তাহলে তো কোনো মানেই তাদের কিন্তু কিন্তু কিছু তাদের কি কোনো মানেই কিন্তু হয় না। যদি আপনাদের কাছে ভালো একটি উপার্জন, ভালো একটি ব্যবসার আইডিয়া যদি আপনাদের কাছে না দিতে পারে তাহলে আপনার কিসের আইডিয়া দেওয়া হলো। আমরা নিয়মিত চেষ্টা করি ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন।